হাই হ্যালো, আজকে একটা ধোকা হয়ে গেছে। এই ম্যাঙ্গোবারের প্যাকেটটা সন্ধ্যাবেলা আমার ফ্রেন্ড আমার এসে দিয়ে গেছে। এখন এর থেকে আমার মা একটা ম্যাঙ্গোবার নিছে। এই যে দেখেন ম্যাঙ্গোবারটা এপাশ ওপাশ পুরো আটকানো, এই যে এই। এখন ধোকাটা হইছে এই ম্যাঙ্গোবারের মধ্যে কোনো ম্যাঙ্গোবার নাই, এই যে কিছু নাই, একদম বাতাস, এই যে কিছু। বেচারি আমার মা নিয়ে আসছে, দেখো এই ম্যাঙ্গোবারের মধ্যে কিচ্ছু নাই, তো একদম ইনটেক ছিল, তার মধ্যে থেকেই আমি তারে বের করে দিছি। এই যে এগুলোর মধ্যে কিন্তু আছে, কিন্তু সে যেটা নিছে ওইটার মধ্যেই কিছু নাই। বেচারি কি ধোকাটা যে খাইছে, আরে আল্লাহ হাফেজ।